প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের ইতিহাস বিষয়ের 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বর প্রত্যেকটা পার্ট তোমাদের সামনে নিয়ে এলাম। এবং আমি আশা রাখছি এই কয়েকটি কোশ্চেন তোমরা আজ থেকে রেডি করে নাও, দেখবে এর মধ্যে থেকে তোমরা কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাচ্ছ। তোমাদের যে কোনো স্কুলে তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হচ্ছে দশম শ্রেণীর জন্য, ইতিহাস বিষয়ে তোমাকে এর বাইরে আর কোনো কোশ্চেন দরকার নেই। এবং আমি অবশ্যই তোমাকে পরীক্ষার কিছুদিন পূর্বে কিছু হট সাজেশান দিয়ে দেবো, কিছু কোশ্চেন এরই মধ্যে থেকে আমি তোমাকে বলে দেবো, তখন তোমাকে এর বাইরে আর কোনো কোশ্চেন করার প্রয়োজন হবে না। তো দেখো, একে একে আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমাদের জন্য 2 মার্কস, 4 মার্কস, 8 মার্কস প্রত্যেকটা পার্ট বলে দিচ্ছি। আশা রাখছি তোমরা এই কয়েকটি করো, ম্যাক্সিমাম স্কুলে এইগুলোই কমন পাবে। আর তোমরা জানো তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে সেটা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে 8 মার্কসের জন্য এবছরের জন্য কি করবে দেখো, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোশ্চেনটা পড়ে যাবে একটা কোশ্চেন, ঠিক আছে? কি বললাম? মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি সম্বন্ধে আলোচনা করো, এই কোশ্চেনটি পড়ে গেছে। এবং সেকেন্ডে যে কোশ্চেনটা করবে, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বৈশিষ্ট্য মূল্যায়ন করো, অবশ্যই এই কোশ্চেনটা রেডি করে নাও, এই দুটোর মধ্যে একটা অবশ্যই পাবে। আমি আশা রাখছি এই যে সেকেন্ড যে কোশ্চেনটা বললাম, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বৈশিষ্ট্য মূল্যায়ন, এই কোশ্চেনটা অবশ্যই পড়ে গেছে, ঠিক আছে? তবে এটাও ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ তোমরা চতুর্থ অধ্যায় থেকে মোটামুটি তোমাদের দুটো আমি 8 মার্কসে বললাম, আজ থেকে তোমরা এটা মাধ্যমিকেও পাবে, তোমাদের টেস্ট পরীক্ষাতেও পাচ্ছ এবং অবশ্যই তোমরা সেকেন্ড ইউনিট টেস্টও পাবে। তো যাই হোক, এই দুটো 8 নম্বর করলেই তোমরা কমন পেয়ে যাচ্ছ। এবারে 4 মার্কসের কোশ্চেনগুলো দেখো। 4 মার্কসের জন্য প্রথম যে কোশ্চেনটা বলছি, 1857 সালের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কি মনোভাব ছিল? অবশ্যই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়বেই পড়বে। এবং আর আরেকটা যে ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে অবশ্যই পাবেই পাবে তুমি, তোমাদের টেস্ট পরীক্ষাতে কিংবা ফাইনাল পরীক্ষাতে যে কোনোটা পরীক্ষাতে পাবে, তবে সেকেন্ড ইউনিট টেস্টেও তোমরা পেতে পারো। দেখো, মহারানীর ঘোষণাপত্র 1858 খ্রিস্টাব্দ সম্পর্কে বিশদ আলোচনা করো, অবশ্যই পাবে। 3 নম্বর যে কোশ্চেনটা, 3 নম্বর কোশ্চেনটা তোমরা দেখে নাও, হিন্দু মেলা সম্পর্কে টিকা লেখো। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র ঔপনিবেশিক সমাজে কতটা প্রভাব বিস্তার করেছিল? অর্থাৎ হাতে গোনা এই যে 4টা কোশ্চেন বললাম তোমাকে, এই 4টা কোশ্চেনের মধ্যে থেকে তুমি কিন্তু রেডি করে নাও, এর বাইরে আর কোনো কোশ্চেন করতে হবে না। আশা রাখছি তুমি কমন পেয়ে যাবে। আর 2 মার্কসের জন্য যেটা শর্ট টাইপের কোশ্চেন সেটা দেখে নাও কী কী পড়বে। মঙ্গল পাণ্ডে কেন স্মরণীয়? সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ উল্লেখ করো। সভা সমিতির যুগ কাকে বলে? বঙ্গভাষা প্রকাশিকা সভা কে কি উদ্দেশ্যে গড়ে তুলেছিলেন? ইলবার্ট বিল কি? ভারত সভার দুটি উদ্দেশ্য আলোচনা করো। 76-এর মন্বন্তর কি? কাকে কেন স্বদেশ প্রেমের গীতা বলা হয়? নেক্সট কোশ্চেন দেখো, বন্দে মাতরম সঙ্গীতের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। ভারত মাতা চিত্রের দুটি ঐতিহাসিক তাৎপর্য লেখো। অর্থাৎ তোমাদের চতুর্থ অধ্যায় থেকে তোমরা দুটো 8 মার্কস করবে, 4টে 4 মার্কস করবে এবং 10টা মোট, সর্বমোট কি বললাম 10টা তোমাকে 2 মার্কসের জন্য আজ থেকে রেডি করে নিতে হবে। আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যেটা দ্বিতীয় অধ্যায় রয়েছে, আর তোমাদের টেক্সট বুকের যেটা পঞ্চম অধ্যায়, সেই পঞ্চম অধ্যায় থেকে কি কোশ্চেনগুলো পাবে আগে দেখে না। প্রথমে 8 মার্কসের দুটো কোশ্চেন আমি তোমাকে বলেছি, কি বললাম? প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা আলোচনা করো। এই কোশ্চেনটা করে নাও, অবশ্যই পাবে। এই কোশ্চেনটা তোমরা টেস্ট পরীক্ষাতে এবং ফাইনালে পাচ্ছই পাচ্ছ, তবে সেকেন্ড ইউনিট টেস্টও তোমরা পেতে পারো, দেখে নাও। এবারে দ্বিতীয় কোশ্চেনটা দেখো, ছাপাখানা ব্যবসায়ী উদ্যোগ কিভাবে বাংলায় প্রতিষ্ঠা পায় এ বিষয়ে ইউএন রায় অ্যান্ড সন্সের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তবে তার মধ্যে বলবো একের দাগে যে কোশ্চেনটা বলেছি মানুষ প্রকৃতি এবছরের জন্য বেশি ইম্পর্টেন্ট রয়েছে, তবে এটাও একটু দেখে নাও। এরপরে 4 মার্কসে দেখো, বাংলায় চিকিৎসাবিদ্যার বিস্তারে কলকাতা বিজ্ঞান কলেজের কতটা তাৎপর্য ছিল তা আলোচনা করো। কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক বছর আসেনি, এটা আসার সম্ভাবনা এবছরের জন্য প্রবল রয়েছে। এবার দেখো, বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোশ্চেনটা পড়ে যাবেই এবছর আশা রাখছি। এরপরে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনা কতটা সাফল্য লাভ করেছিল তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। এবং লাস্ট যে কোশ্চেনটা, অর্থাৎ এই অধ্যায় থেকে আমি 4টা তোমাদের 4 মার্কস দিলাম এবং 2 মার্কস মোটামুটি 10টা দেওয়া আছে। তো 4 মার্কসের যে লাস্ট কোশ্চেনটা, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা কেন সমালোচিত হয় তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে 2 মার্কসে দেখে নাও, শ্রীরামপুর ত্রয়ী কারা। নেক্সট কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য দুটি আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, কি উদ্দেশ্যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, তারকনাথ পালিত বিখ্যাত কেন? চার্লস উইলকিন্স কে ছিলেন? মহেন্দ্রলাল সেন বিখ্যাত কেন? কাকে কেন গোলদিঘির গোলামখানা বলা হয়? কে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত? এরপরে শেষ অধ্যায়, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের যেটা শেষ অধ্যায় বা তোমাদের বুকের ষষ্ঠ অধ্যায় যেটা রয়েছে, সেই ষষ্ঠ অধ্যায়টা দেখে নাও। মোটামুটি এই অধ্যায় থেকে তোমরা 8 মার্কস কি পাচ্ছ প্রথমে দেখে নাও। 20 শতকের ভারতে বামপন্থী আন্দোলনের সম্পর্কে একটি প্রবন্ধ আলোচনা করতে, অর্থাৎ এই আন্দোলনের বৈশিষ্ট্য, চরিত্র যা কিছু রয়েছে আর কি, এবং প্রভাব সমস্ত কিছু বলতে হবে। এবং দ্বিতীয় যে কোশ্চেনটা পাবে এই অধ্যায় থেকে, 20 শতকের ভারতের শ্রমিক আন্দোলনের চরিত্র পর্যালোচনা করো। এই কোশ্চেনটা অবশ্যই এবছর পাবে। কি বললাম, এই কোশ্চেনটা অবশ্যই পাবে, তবে বামপন্থী আন্দোলনও কিন্তু পাবেই পাবে। এই দুটো কোশ্চেন করে নাও, অবশ্যই আমি বলে দেবো তোমরা এবছর কিন্তু তোমাদের 8 মার্কসের জন্য ইতিহাসে পাচ্ছই পাচ্ছ। 4 মার্কসের জন্য দেখে নাও, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন সম্পর্কে কি জানো? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে কি জানো? বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের কি ভূমিকা ছিল তা আলোচনা করো, অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেনটা রয়েছে। আইন অমান্য আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষকরা কি ভূমিকা পালন করেছিল? এই দুটো আন্দোলনে কৃষকদের যে ভূমিকা রয়েছে তা একটু দেখে যাও, অবশ্যই একটা হলেও টাচে তোমাদের আসছে। এরপরে এই অধ্যায় থেকে 2 মার্কসগুলো দেখে নাও। স্বদেশীয় বয়কট কথা দুটির আর স্বপ্রসঙ্গ তাৎপর্য উল্লেখ করো। নেক্সট কোশ্চান, চৌরি চৌরা ঘটনা সম্পর্কে কী জানো? নেক্সট কোশ্চান, একা আন্দোলনের সংক্ষিপ্ত ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চান, কী উদ্দেশ্যে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল? নেক্সট কোশ্চান, সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? কংগ্রেস সমাজতন্ত্রী দলের দুটি ভূমিকা উল্লেখ করো। AITUC প্রতিষ্ঠার তাৎপর্য কী ছিল? নেক্সট কোশ্চান, রশিদ আলী দিবস সম্পর্কে কী জানো? রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? তেভাগা আন্দোলনের সূচনা কীভাবে? অর্থাৎ বন্ধুরা, আর তোমাদের সামনে আমি একে একে প্রত্যেকটা যে সাজেশন পার্ট রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে ইতিহাস বিষয়ে তা কিন্তু তুলে আমি অবশ্যই প্রয়োজনীয় সুবিধার্থে তোমাদের জন্য একটা PDF দিয়ে দিচ্ছি। যতগুলো কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরলাম সেই কোশ্চেনগুলো একটি PDF আকারে আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই তোমরা সরাসরি গিয়ে এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করো। পরীক্ষার পূর্বে আমি তোমাদের জন্য অবশ্যই এই কোশ্চেনের মধ্যে থেকে স্টার মার্ক দেওয়া কিছু কোশ্চেন বলে দেবো, যে কোশ্চেনগুলো অবশ্যই তোমরা পড়ে যেতে হবে। সেকেন্ড ইউনিট টেস্টে দেখবে আমার দেওয়া স্টার মার্কস থেকে অবশ্যই তোমরা হুবহু তোমাদের যে কোনো স্কুলে পরীক্ষাতে কমন পাচ্ছ। তবে আপাতত এখন থেকে একটু বেশি জানার জন্য আমি একটু ডিটেলসে বেশি করে কোশ্চেন দিয়েছি, যাতে তোমরা পুরো বই সম্বন্ধে তোমাদের একটা কনসেপ্ট থেকে যায়। তো এই কোশ্চেনগুলো একটু পড়ে নাও এবং স্টার দেওয়া কোশ্চেনগুলো যেগুলো আমি তোমাকে পরীক্ষার কিছুদিন পূর্বে আবার একটা ভিডিও নিয়ে এসে তোমাকে বলে দেবো, সেই স্টার দেওয়া কোশ্চেনগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করে নিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের সংক্ষিপ্ত সাজেশন। সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই আমাদের চ্যানেল SR coaching centre তোমরা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, বন্ধুদের মাঝে শেয়ার করো। আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ।